জরাসন্ধ এই সংবাদ পেয়ে তার জামাইকে মেরে ফেলেছে, তার দুই কন্যা বিধবা হয়ে বাবার কাছে গেছে, গিয়ে তাদের সমস্ত দুঃখের কথা জানালো। জরাসন্ধ তখন প্রতিজ্ঞা করলো, আমি এই যদু বংশকে ধ্বংস করে দেব। সে সতেরো বার তেইশ অক্ষৌহিণী সৈন্য নিয়ে হ্যাঁ মথুরা আক্রমণ করেছিল। আর প্রতিবারই কৃষ্ণ আর বলরাম হ্যাঁ ওই তেইশ অক্ষৌহিণী সৈন্য সমূলে বিনাশ করে জরাসন্ধকে ছেড়ে দিয়েছিল। শুধু জরাসন্ধকে ছেড়ে দিয়েছে, আর বাকি সব মরে গেছে। তো এখানে প্রশ্ন আসছে, কেন কৃষ্ণ জরাসন্ধকে মারল না? তাহলে তো আর বারবার আক্রমণ করতে পারত না। এই সম্বন্ধে বলা হচ্ছে, কৃষ্ণ হচ্ছে কৃষ্ণ এসেছিল কেন? বিনাশায় চ দুষ্কৃতাম, অসুরদের সংহার করার জন্য। আর বলরাম আর এই জরাসন্ধ ছিল কৃষ্ণের রিক্রুটিং এজেন্ট। ও অসুরদের রিক্রুট করে দলবদ্ধ করে নিয়ে আসছিল কৃষ্ণের কাছে। কৃষ্ণকে আর গিয়ে মারতে হয়নি, নিয়ে এসছে, কৃষ্ণ তাদের সকলকে সংহার করেছে। হ্যাঁ, এভাবে সতেরো বার করার পরে আঠেরো বার যখন হয়, হ্যাঁ, তখন কৃষ্ণ একটা অন্যরকম লীলা করলেন। তিনি সমস্ত ব্রজবাসীদের, সমস্ত মথুরাবাসীদের স্থানান্তরিত করলেন দ্বারকায়। বিশ্বকর্মাকে আদেশ দিলেন যে তুমি একটা নগরী তৈরি করো দ্বারকায়, সমুদ্রের মাঝখানে। এবং সে রাতারাতি বিশ্বকর্মা সে একটা বিরাট সুন্দর নগরী সৃষ্টি করে তৈরি করেছিল। তাতে অসংখ্য অপূর্ব সুন্দর প্রাসাদ, এবং রাত্রিবেলা ঘুমন্ত অবস্থায় তাদেরকে দ্বারকায় স্থানান্তরিত করা হয়েছিল। কেন এইবার একটু বিপদের সম্ভাবনা এসেছিল যে একদিক দিয়ে জরাসন্ধ আক্রমণ করছে, আর সেই সঙ্গে কালো যবন আক্রমণ করছে একসঙ্গে। তো যেন মথুরাবাসীদের যেন কোনো বিপদের সম্ভাবনা হতে পারে, এইরকম ইয়ে করে মনে করে কৃষ্ণ তাদের দ্বারকায় স্থানান্তরিত করলেন। তারপরে আঠেরো বারের যখন যখন জরাসন্ধ এলো, আচ্ছা তার আগে কি হলো? কালযবন, কালযবন ত্রিশ কোটি সৈন্য নিয়ে এসেছে কৃষ্ণের সঙ্গে, কৃষ্ণকে আক্রমণ করার জন্য।
আর এর পেছনে ইয়ে আছে, কালযবন সকলকে পরাস্ত করেছে, ওর হাত নিষ্পিস করছে লড়াই করার জন্য। নারদ মুনিকে জিজ্ঞাসা করলো, আমার প্রতিদ্বন্দ্বী তো কাউকে খুঁজে পাচ্ছি না, কার সঙ্গে লড়াই করব? নারদ মুনি বললেন যে তোমার একমাত্র উপযুক্ত প্রতিদ্বন্দ্বী হচ্ছে কৃষ্ণ। ও কৃষ্ণকে মথুরায় থাকে, সমস্ত বৃত্তান্ত দিলেন। কালযবন এসছে হ্যাঁ আক্রমণ করতে তার সৈন্য সামন্ত নিয়ে। কৃষ্ণ বেরিয়ে এসেছে তার নগরী হ্যাঁ দ্বার থেকে। কালযবন নারদ মুনি যে বর্ণনা দিয়েছিল বুঝতে পারলো এই হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণের হাতে কোনো অস্ত্র নেই, খালি হাতে কৃষ্ণ আসছে। তা দেখে কালযবন ভাবল যে ওর হাতে যখন অস্ত্র নেই আমিও অস্ত্র ধারণ করব না, খালি হাতে ওর সঙ্গে লড়াই করব। অস্ত্র ফেলে দিয়েছে। কৃষ্ণ এসছে, আসছে, মনে হচ্ছে কৃষ্ণ যেন আসছে, কিন্তু সোজা তার কাছে এলো না, অন্যদিকে যে ওকে এড়িয়ে চলতে শুরু করলো। কালযবন ভাবলো কাছে এসে ও হয়তো ভয় পেয়ে গেছে, এখন পালাচ্ছে, ঠিক আছে আমি ধরবো তোমাকে, চলো। কৃষ্ণ এমনি হেঁটে যাচ্ছে আর কালযবন প্রাণপণে দৌড়চ্ছে, কিছুতেই ধরতে পারছে না। আর কৃষ্ণ এমনি হেলতে দুলতে হেঁটে যাচ্ছে আর কালযবন দৌড়চ্ছে, কিন্তু মনে হচ্ছে জাস্ট এই এক হাত এগিয়ে গেলে ধরে ফেলবো। এইভাবে দৌড়তে দৌড়তে কৃষ্ণ কি করলো, অবশেষে একটা গুহার মধ্যে ঢুকে গেল। কালযবন ভাবলো আচ্ছা ভয় পেয়ে এখন তুমি গুহাতে পালিয়েছো, গুহাতে ঢুকেছো। কালযবন হ্যাঁ পেছনে পেছনে গেছে। সেই গুহাতে ঢুকে দেখে যে একটু অন্ধকার ভাব, কেউ যেন শুয়ে আছে। তো কালযবন হলো ওটা কৃষ্ণ, ওকে সজোরে পদাঘাত করলো। আর ওখানে কে শুয়েছিল? মুচুকুন্দ। মুচুকুন্দ স্বর্গ স্বর্গের দেবতাদের হয়ে অসুরদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং দীর্ঘকাল যুদ্ধ করে হ্যাঁ তাদের দেবতাদেরকে রক্ষা করেছিল। হ্যাঁ কিন্তু তখন কার্তিকেয়ের জন্ম হলো, কার্তিকের আবির্ভাব হলো। তখন দেবতারা কার্তিকে কার্তিককে তাদের সেনাপতি রূপে বরণ করলো এবং তারা মুচুকুন্দকে বলল এখন আপনি হ্যাঁ বিশ্রাম নিতে পারেন, দীর্ঘকাল আপনি আমাদের হয়ে যুদ্ধ করেছেন। তখন হ্যাঁ ইয়ে জিজ্ঞাসা করলো, দেবতারা জিজ্ঞাসা করলো আপনি আমাদের এত উপকার করলেন, আপনি কোনো বর প্রার্থনা করুন, আপনা আপনাকে বর দিতে চাই।
মুচুকুন্দ বলল, দেখো আমার ভীষণ ঘুম পেয়েছে, মানে বরদাও যেন আমি দীর্ঘকাল ঘুমোতে পারি, আর কেউ যদি অসময়ে আমার ঘুম ভাঙিয়ে দেয় তাহলে তার প্রতি যখন আমি দৃষ্টিপাত করব তার ফলে সে পুড়ে ছাই হয়ে যাবে। কৃষ্ণ সেটা জানতো, তাই কৃষ্ণ কি করলো, ওই কালযবনকে নিয়ে এসে ওই গুহার মধ্যে যেখানে মুচুকুন্দ ঘুমিয়েছিল, আর সেই কালযবন মুচুকুন্দকে পদাঘাত করে জাগিয়ে দিল, আর মুচুকুন্দ তার দিকে দেখা দেখা মাত্রই কালযবন ভস্মীভূত হয়ে গেল। কালযবনকে কৃষ্ণ নিজে মারল না। এখন জরাসন্ধের সঙ্গে মোকাবিলা করতে হবে। হ্যাঁ, জরাসন্ধ তার তেইশ অক্ষৌহিণী সৈন্য নিয়ে এসেছে, সে গেছে, কৃষ্ণ গেছে। হ্যাঁ, এবং সেখানেও হ্যাঁ কৃষ্ণ কি করলো, এবার যুদ্ধ না করে হ্যাঁ কৃষ্ণ রণভূমি ত্যাগ করে পালিয়ে গেল। তাই কৃষ্ণ আরেকটা নাম কি হলো? রণছোড়। হ্যাঁ, ক্ষত্রিয়ের পক্ষে এটা একটা অত্যন্ত লজ্জার ব্যাপার, রণাঙ্গন ত্যাগ করে চলে যাওয়া। কিন্তু ভগবানের কাছে কোনো কিছুরই অবকাশ নেই, নিন্দার কোনো স্থান নেই। ভগবান যা ইচ্ছা তাই করতে পারেন। কালকে যেটা আমি বলেছিলাম, ভগবানকে হ্যাঁ বলা হচ্ছে চোরাগ্রগণ্য, সমস্ত চোরের সর্বশ্রেষ্ঠ চোর। কাউকে চোর বললে কি হয়, নিন্দা হয় না? আর এখানে ভগবানের ভক্ত হ্যাঁ রাধারানী কৃষ্ণকে চোর বলে সম্বোধন করছেন। মধুকর শ্যাম হামারে চোর, মন হারি লিও মধুর মূরতি। ও আমার তার সেই মধুর মূর্তি আমার মন চুরি করে নিয়ে গেছে। এইভাবে একে একে বলছেন কি চুরি করেছে। এইভাবে কৃষ্ণ রণছোড় রণভূমি ত্যাগ করে চলে গেলেন। কৃষ্ণকে তাড়া করেছে, হ্যাঁ কৃষ্ণ চলছে, হ্যাঁ জরাসন্ধ পেছন পেছন তাড়া করেছে, কৃষ্ণ আর বলরামও ছুটছে। তখন তারা অবশেষে প্রবর্ষণ পর্বতে এলো। সেই প্রবর্ষণ পর্বতে এসে পর্বতের মধ্যে ঢুকে গেছে, পর্বতের ইয়েতে। তো জরাসন্ধ ভাবলো, ঠিক আছে এখন পালাবার চেষ্টা করছো, ঠিক আছে আমি দেখব। সে কি করলো, কোথাও খুঁজে না পেয়ে কৃষ্ণ বলরামকে ভাবলো সমস্ত পর্বতটাতে আগুন ধরিয়ে দিই। সেই আগুন দিয়ে সমস্ত প্রবর্ষণ পর্বতটাকে জ্বালিয়ে দেওয়া হলো। আর কৃষ্ণ বলরাম কি করলেন, হ্যাঁ সেই প্রবর্ষণ পর্বতে চূড়ায় উঠে সেখান থেকে লাফ দিয়ে দ্বারকায় পৌঁছে গেলেন।
তো এইভাবে কৃষ্ণ হ্যাঁ অনেক সুন্দর সুন্দর লীলা করলেন। ব্রজ ব্রজলীলার পরে মথুরা লীলা, দ্বারকা লীলা। হ্যাঁ hare Krishna। আজকে আমি তাহলে এখানেই হ্যাঁ আমি ইয়ে রাখছি, কিন্তু তোমরা কি করবে? এখানে কি শেষ হবে? তো কি করবে তোমরা? ভেরি গুড, তোমরা পড়বে আর অন্যদেরকেও শোনাবে। হ্যাঁ, তোমাদের শুনতে কেমন লাগলো? তাহলে তোমরাও যদি শোনাও তাহলে তাদের কেমন লাগবে? Very good. হ্যাঁ, তোমরাও কৃষ্ণ বই, কৃষ্ণের লীলা, হ্যাঁ শ্রীমদ্ ভাগবতম পড়ো, কৃষ্ণকে জানার চেষ্টা করো এবং সকলকে কৃষ্ণের কথা শোনাও। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। hare Krishna। তাহলে এখন আমরা একটু কীর্তন করে আজকে শেষ করব। ও আচ্ছা, কেউ বলেছিল শচীর আঙ্গিনায় নাচে, শচীর আঙ্গিনায় নাচে কে শুনতে চেয়েছিল? বাবা, তোমার সকলের হাত উঠে যাচ্ছে। ওকে।